Bangladesh জাতীয় সংসদের স্পিকার ডক্টর শিরীন শারমিন চৌধুরী বলেছেন, বাঙালির আত্মপরিচয় ও আত্মবোধের বিকাশের মূলেই রয়েছে রবীন্দ্রনাথ ও বঙ্গবন্ধুর নিবিড় সম্পর্ক। তিনি আজ রাজধানীর Bangladesh শিল্পকলা একাডেমির জাতীয় নাট্যশালা মিলনায়তনে সোনার বাংলার স্বপ্ন ও বাস্তবতা রবীন্দ্রনাথ থেকে বঙ্গবন্ধু প্রতিপাদ্যে সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয় আয়োজিত বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের একশো তেষট্টিতম জন্মবার্ষিকী উদযাপন অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন। সংস্কৃতি বিষয়ক প্রতিমন্ত্রী নাহিদ ইজাহার খানের সভাপতিত্বে অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন Bangladesh শিল্পকলা একাডেমির মহাপরিচালক লিয়াকত আলী লাকি এবং স্মারক বক্তব্য প্রদান করেন বিশিষ্ট সাংস্কৃতিক ব্যক্তিত্ব রামেন্দ্র মজুমদার। অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য রাখেন সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের সচিব খলিল আহমদ ও রবীন্দ্র বিশ্ববিদ্যালয় Bangladesh এর উপাচার্য professor doctor Mohammad Shah Azam. Speaker doctor Shirin Sharmin Chowdhury বলেন, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলার মানুষের দীর্ঘ সংগ্রাম, অধিকার প্রতিষ্ঠার আন্দোলনের প্রাণপুরুষ। পরাধীনতার শৃঙ্খল ছিন্ন করে বাঙালি জাতিসত্তার বিকাশে বঙ্গবন্ধু ও রবীন্দ্রনাথ ছিলেন একই পথের যাত্রী। তিনি বলেন, কবিগুরু ছিলেন প্রেম, প্রকৃতি, পূজা, স্রষ্টার বন্দনা ও মানবতার অফুরন্ত সংমিশ্রণ। তার লেখনীতে রয়েছে প্রতিবাদ ও সহমর্মিতার মিশ্রণ। স্পিকার ডক্টর শিরীন শারমিন চৌধুরী বলেন, সমাজের বিবর্ণতা দূরীকরণে বাঙালির চিন্তায় মননে একাত্ম হয়ে থাকবেন বঙ্গবন্ধু ও রবীন্দ্রনাথ। অনুষ্ঠানে সংসদ সদস্যবৃন্দ, পদ্মশ্রী পুরস্কারে ভূষিত বিশিষ্ট সঙ্গীত শিল্পী রেজওয়ানা চৌধুরী বন্যা, শিল্পী ও সাংস্কৃতিক কর্মীবৃন্দ, রবীন্দ্র অনুরাগী, গণমাধ্যম কর্মী, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ও শিক্ষার্থীবৃন্দ উপস্থিত ছিলেন।
বাঙালির অধিকার প্রতিষ্ঠার আন্দোলন, বাঙালির প্রতি সকল বৈষম্য দূরীকরণ করে তাদের ন্যায্য অধিকার আদায়ের লক্ষ্যেই তিনি আজীবন সংগ্রাম করেছেন, বারবার কারাবরণ করেছেন এবং ফাঁসির মঞ্চে গিয়েও বাঙালির অধিকারের কথা বলেছেন। দীর্ঘ পরাধীনতার শৃঙ্খল থেকে বাঙালিকে মুক্ত করে স্বাধীনতার স্বাদ এনে দিয়েছিলেন তিনি। এই বাঙালির আত্মপরিচয় এবং আত্মমর্যাদাই ছিল রবীন্দ্রনাথ এবং বঙ্গবন্ধুর মধ্যকার নিবিড় যোগসূত্র।